সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক সরগরম গণ অধিকার পরিষদের সভাপতি ও সাবেক ভিপি নুরুল হক নুরের কারণ দর্শানোর নোটিশে। গেল শুক্রবার নুরকে দল থেকে অব্যাহতির খবর ছড়িয়ে পড়ে ফেসবুক জুড়ে। বিষয়টি নিয়ে গেল শুক্রবার রাতে মুখ খুলেছেন দলটির উচ্চতর পরিষদের সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ।
ভবিষ্যৎ হোক নিরাপদ, বিনিয়োগ হোক বিশ্বস্ত। আর আমার পছন্দ salt বে।
Welcome to Salt Bay.
এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ওই নোটিশে বলা হয়, গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ, কেন্দ্রীয় সংসদ, জেলা প্রতিনিধি, অঙ্গ সংগঠনের নেতা ও মনোনীত প্রার্থীদের না জানিয়ে নির্বাচনকে কেন্দ্র করে দলীয় আসন সমঝোতার বিষয়ে একক সিদ্ধান্ত নিয়ে নূর দলীয় শৃঙ্খলা ভঙ্গ করেছেন, যা দলের ভাবমূর্তি ও ঐক্যের জন্য চরম হুমকিস্বরূপ। উচ্চতর পরিষদের নির্দেশনা মোতাবেক দলীয় শৃঙ্খলা ভঙ্গের দায়ে তাকে গণ অধিকার পরিষদের সভাপতি পদসহ দলের সব পর্যায়ে দায়িত্ব থেকে সাময়িক বহিষ্কার করা হলো। আগামী সাত দিনের মধ্যে লিখিত জবাব দেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়। সর্বশেষ দলটির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক হাসান আল মামুনের সই দেখা যায় বিজ্ঞপ্তিতে। খবরটি ভুয়া উল্লেখ করে আবু হানিফ বলেন, তথ্যটি সম্পূর্ণ ভুয়া। আর হাসান আল মামুন জানান, তার স্বাক্ষর জাল করে উদ্দেশ্য প্রণোদিতভাবে একটি মিথ্যা প্রেস বিজ্ঞপ্তি ছড়ানো হয়েছে।